আমার জন্মটা আমার নানার বাড়িতে, পাবনা জেলার ফরিদপুর থানার গোপালনগর গ্রামে। আমাকে পড়ালেখা শিখিয়েছেন, ওনার নাম তারাপদ রায়। উনি আমার প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই একেবারে দেশ স্বাধীন হওয়ার ইমিডিয়েট আগে, একাত্তরে।
আচ্ছা।
আমি অবসর সময়গুলো শিক্ষা প্রতিষ্ঠান ঘুরতাম, ওরা কি পড়ায় কেমন করে। তো ঢাকার ভালো ভালো স্কুলগুলোতে আমি গিয়েছি। শেষের দিকে এসে নিশ্চিত করে ফেললাম যে বেড়াতে একটা স্কুল শুরু করে দিই।
আমি আর মকসুদ আলম চৌধুরী স্যার একই বিশ্ববিদ্যালয়ের ছাত্র। দীর্ঘ প্রায় ছাব্বিশ বছর ধরে সাংবাদিকতার সঙ্গে জড়িত। মকসুদ আলম চৌধুরী স্যারের মতো এমন আলোকিত মানুষ আমি সত্যিই আমি খুব কম দেখেছি।
যখন সিদ্ধান্ত নিয়ে ফেললাম যে একটা স্কুল বানাবোই, প্রশ্ন আসলো আমি এখন কোথায় করব। প্রথম শুরুটা হাতিগাড়া প্রাইমারি স্কুলে দুই মাস থাকলাম। একেবারে চাটাই পাতলা টিন দিয়ে ছোট্ট ঘর উঠালাম। হেরার গুহা মুসলিম সেন্টিমেন্টের সবচাইতে একটা গুরুত্বপূর্ণ হেরা গুহা। হেরা হেরা গুহার হেরার নাম করে তার সঙ্গে আল লাগিয়ে দিয়ে আল হেরা।
আমাকে উনি বলেছিলেন যে আলহেরা শুধুমাত্র ভালো ছাত্র তৈরির জন্য আমি তো সৃষ্টি করিনি, আলহেরা সৃষ্টি করেছি ভালো মানুষ তৈরি করতে।
আল হেরাটা একেবারে খুব ভালো হয়েছে তাই বলবো না, কিন্তু যতটা ভালো হয়েছে ফিফটি পার্সেন্ট স্টুডেন্ট ভালো, প্রচুর ডাক্তার, প্রচুর ইঞ্জিনিয়ার, প্রচুর বিসিএস করা, সেকেন্ডারিতে, বিভিন্ন কলেজে, বিভিন্ন অফিস আদালতে প্রচুর।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের principal sir Mohammad Moksed Alam Chowdhury sir, সেটা একজন অত্যন্ত যেটা শিক্ষক যাকে বলে, স্যারেরই আসলে দোয়া এবং ভালোবাসায় আমি আজ এই আসনে অধিষ্ঠিত হয়েছি।
স্যারের এই দোয়া এবং আমাদের একাগ্র প্রচেষ্টা, যেখানে শিক্ষকতা পেশার মতো সম্মানিত একটা জায়গা, এই পজিশনে এই চেয়ারে বসা সমস্তটাই স্যারের অনুপ্রেরণার ফসল। স্যার আমাকে বলতো, রানু তুমি এটা করো, ওটা আমাকে খুব ভালো লাগতো, ওটা আমাকে খুব প্রেরণা যোগাতো এবং আমার মনে হতো যে হ্যাঁ, আমার কিছু করতে হবে, শুধু এই নামটা যেন থেকে যায় স্যারের মানে স্টুডেন্ট হিসাবে।
আমি যখন বাইরে যাই, স্পেশালি ঢাকায় যাই।